আপনার সারাটা দিন কেমন কাটবে তা অনেকটা ডিপেন্ড করে আপনার চা কেমন হয়েছে তার উপর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যারা চা পছন্দ করি, আমাদের কাছে চা একটা ইমোশন, চা একটা গুরুত্বপূর্ণ জিনিস। বিশ্বাস করেন, চায়ের টেস্ট ভালো হলে ওই দিন সারাটা দিন সব কিছু কেমন জানি গুছানো হয়। আর যদি একটু এলোমেলো হয় বা খাওয়াতে কোনো উনিশ বিশ হয়, তাহলে কিন্তু সারা দিনে কোনো কাজই ভালো মতো হয় না। আমি হচ্ছে চা খেতে খেতে সেটাই চিন্তা করতেছিলাম, কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব, বাবুদেরকে সকালে কি খাওয়াবো, সন্ধ্যায় কি খাওয়াবো, আর দুপুরে রান্না বাড়া তো আছেই। গতকালকে হচ্ছে বাবুদের দাদু এগুলো পাঠিয়েছিল নাড়ু, আর ওদের গাছের হচ্ছে গাছ পাকা কলা। কলাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে অত বেশি একটা ভালো ছিল না, কারণ কলার ভেতরে কীরকম যেন শক্ত শক্ত ছিল। হয়তো কলাগুলোতে কোনো একটা সমস্যা হয়েছে বা ঠিক মতো পাকেনি, কিছু একটা তো অবশ্যই হবে। এখানে হচ্ছে খালা বাসার জন্য কিছু ডিম এনেছিল, আব্বু গতকাল রাতেই ওগুলো হচ্ছে বক্সে রেখে দিয়েছিল। একজনের কাছে শুনেছিলাম যে ফার্মের মুরগির ডিম ধুয়ে রাখলে নষ্ট হয়ে যায়, তো যার কারণে আর ধুয়ে রাখা হচ্ছে না, আধোয়াই রাখতেছে বক্সে করে। আর বাবুদের সুজির পর যেটা, ওইটা খালি হয়ে গিয়েছিল, তারপর এক প্যাকেট সুজি কেটে তারপর হচ্ছে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে দুপুরে কি কি রান্না করা হবে সব কিছু গুছগাছ করে দিচ্ছিল। তো আজকে দুপুরে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড় রান্না করব। আর এই যে কোমরের বাকল বা খোসা, আমি কিন্তু এটা ফেলে দিব না। আর এখানে হচ্ছে পুঁই শাক, পুঁই শাক হচ্ছে চিরি চিরি করে আলু কেটে আর চিংড়ি মাছ দিয়ে তারপর রান্না করব। তো পুঁই শাকটা তেমন একটা ভালো লাগে না, আব্বুর জন্যই রান্না করব। মূলত আমাদের বাসায় পুঁই শাক আমরা কেউই খাই না তেমন একটা। আমি খাই না বললে ভুল হবে, মানে পছন্দ করি না, আমি সব কিছুই খাই, তবে যেটা পছন্দ করি সেটা একটু বেশি খাই। আমি আমি হচ্ছে এখানে শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। প্রথমে একটা পাতিলের ভেতর পানি দিয়ে তারপর শাকগুলো ধুয়ে ঝাঁঝরিতে আমি পানিটা সেঁকে নিচ্ছিলাম। অনেকেই সরাসরি ঝাঁঝরিতে করে শাক ধোয়, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় শাকের ময়লাটা একদম প্রপারভাবে যায় না বা পুরোপুরি যায় না। আর এখানে খালা হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু কেটে কুটে আমাকে দিচ্ছিল। তো আমি হচ্ছে এক এক করে এখন রান্না বসিয়ে দিব। তার আগেই খালা চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিল। তো আমি এখানে হচ্ছে পুঁই শাকটা আগে রান্না করতেছি। আর এই যে মিষ্টি কুমড়োর খোসাগুলো হচ্ছে আমি আজকে ভর্তা করব, তো সেজন্য হচ্ছে খালা ধুয়ে টুয়ে দিচ্ছিল। আর এখানে মিষ্টি কুমড়োগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম হালকা একটু লবণ দিয়ে। আর তেলাপিয়া মাছ ভুনা করব। তো যেহেতু বাসায় আব্বু, আমি আর খালা তো থাকে না, উনি হচ্ছে ভাত নিয়ে যাবে, তো আমাদের তিনজনের জন্যই রান্না বাড়া চলতেছে। আর যেহেতু বাবুরাও তেলাপিয়া মাছটা পছন্দ করে, তো বাবুদের জন্য রান্না করছি। আর এখানে মিষ্টি কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, একদমই সাদামাটা খাবার। এবং মিষ্টি কুমড়োর যে খোসাটা আমি সিদ্ধ করলাম, ওইটা হচ্ছে আমি এখন পানি সেকে রেখে দিব। তারপর দুপুরবেলা খাওয়ার আগে হচ্ছে ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে নিব। তো চিংড়ি মাছ আর পেঁয়াজগুলোকে ভেজে রাখতেছিলাম, জাস্ট খাওয়ার আগে ভর্তা করে নিব।